আসসালামু আলাইকুম। দেখিলউক্কা ফনা মাছ আজকু রানছি, তে ফনা মাছ কিলা রানছি আপনারারে একটু দেখাইতাম চেষ্টা কররাম। ওই দেখউক্কা, বাজারো গিয়া ফনা মাছর দাম হুনিয়া তো আমার একবারে মাথা ঘুরানি লইছে। একটুক ফনা মাছ কয় 500, 1000, 1200। এরপরে ফনা তো আনা লাগবো দেখি আমার জান গেছেগি, তেউ তুরা চাইরটা আনিলাম। আনিয়া বাছতে বাছতে যেগুন দেখরা এর অর্ধেক গেছেগি বাছা, তো বাদা সাদা ফালাইয়া। আচ্ছা, যাই হোক, অখন আমি বালা মতে ইগুনরে ধোয়া ধুই কররাম, ধইলে আরো কমবো, লবণ দি বালা মতে কচলাইয়া ইগুনতরে সুন্দর করি ধইমু। ফনাগুন ধইয়া সুন্দর করিয়া আজকু বিরান করমু। তেউ ফনা বিরান আমরা ঘরো হকলেউ বালা পাইন, বাচ্চাইন ধরিয়া সবে বালা পাইন। আর পিয়াইজ দি যেগুন দেখরা ফনা, পিয়াইজ দি আরো অতখান বাড়াইলিছি, মানে পিয়াইজ ফলিয়া বাজি করছি, তে আরো অতখান বাড়াইলিছি, আর কিছু করার নাই। তো অখন ওই দেখউক্কা আমি দিলাইলাম লুয়াড়ির মাঝে তেল এক ফুটা দিয়া এখন আমি পিয়াইজ বালা মতে বাজমু। তো পিয়াইজ দেখউক্কা কত পিয়াইজ আমি দিরাম, কিচ্ছু করার নাই, পিয়াইজ দি বাড়াইলিমু আজকু। পিয়াইজ দিছি, কাঁচামরিচ দিছি, দিয়া সুন্দর করি পিয়াইজটারে বালা মতে মজানি লাগবো। ওই দেখউক্কা পিয়াইজটারে আমি বালা মতে মজাইবার লাগি আর অখন দিলাইলাম লবণ। অখন লবণে বালা মতে মজি যাইবো পিয়াইজগুন। হলুদ দিলাইলাম, হলুদর গুঁড়া, আর দিলাইলাম একটু ধনিয়ার গুঁড়া। আর কিছু দেওয়া লাগতো না। এখন আমি খালি ইগুনতরে মানে বাজমু, বাজতে বাজতে ওই দেখউক্কা একবারে তুরো অই গেছে। এখন আমি অউ ফনাগুলারে বিরান করিলাইমু। তো ওই দেখউক্কা ফনা, কতখান ফনা, অউ ফনাগুনতরে আমি অখন খুব বালা মতে সুন্দর করি বালা মতে একটা লাড়া দিমু, একবারেউ লাড়া দেওয়া লাগবো, পরে আর বেশি লাড়া দেওয়া যাইতো নায়। তে আর মাছ খাইরাম, মাছর ফনা খাইরাম না পিয়াইজ খাইরাম, কিছু বুঝা যাইতো নায়। অউ কারণে একবার বালা টিকে লাড়ি লাইছি, পরে আমি আস্তে আস্তে খালি ওলা একটু মেলাই মেলাইয়া দিমু। আর সুন্দর করি মাছ ভাজি যেলা অলা অইযিবো। তো ওই দেখউক্কা আমার ফনা বিরান আমি কিলা কররাম। তো আজকে ফনা বিরান দি দুপুরে ভাত খাইমু। সকালে উঠিয়া গিয়া ফনা আনছি, আমি অউ নিয়তেও গেছলাম যে আজকে যদি পানি টানি আছে, মেঘ পড়ছে, তো ফনা অইবো। ওই দেখউক্কা আমি একবারে লাল করি লিরাম, জ্বলতো নায়, কিন্তু লাল অইতে অইবো। ওলা একবারে বাজিয়া আমি ওই দেখউক্কা ফনাগুনতরে কিলা সুন্দর কররাম। তো আস্তে আস্তে আমার ফনাগুলা বাজি অই যাইরো। দেখরা তো আপনারা, অত গেরান বার অইছে কওয়ার মতো নায়, লাগের যেন অখন কোনো ভাতর আগেও খাইলিতাম, ওলা মানে আমার গেছে বালা লাগের। তে আপনারার গেছে আমার ফনা বিরানটা কিলা লাগলো জানাইবা। আর আগামীতে আরো বেশি পাইলে ফনা আনমু, অখন আজকে আর সম্ভব অইছে না, অউ কারণে তুরা এক চুনটি লইয়া আইছি। তো এখন আমার আস্তে আস্তে ফনাগুন অই যার, বিরান অই গেছেও। বালা থাকউক্কা সকল, আসসালামু আলাইকুম।